জায়গার মধ্যে ও আইতে চায় না। এত সুন্দর আজকে বাতাস, বাতাসে মৌ মৌ করতেছে, শীত যে বুঝেই যায় না।
আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। এই পুকুরের পাড়ে সিম গাছ আছে, তো এখানে আসতাছি। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, শিম পাতার ভর্তা বানাবো আজকের ব্লগে, সেটা দেখাবো।
বানাইয়া দিমু না আপনারে। নে খাসে না তো দূরে ভর্তা বাতি বানাই খাইলে খাইলে তো আর দেওয়ান যায় না, দূরে থাকে। আর ওখানে পাটা আনছেন আপনি বানায় খেতে পারবেন। হ্যাঁ পাটা আনছেন আপনি বানায় খেতে পারবেন। তাহলে আবার ভর্তা,
কি বানাইবা আজকা?
সিম পাতার ভর্তা।
শিম পাতা দিয়ে ভর্তা বানানো যায়?
তাও তো হ্যাঁ সিম খাইলো কয়টা, আজকাল এই গাছ হয়ে হয়ে রয়েছে দুই তিনটা, তাও তো খাইলেন, আজকাল তো পড়ে রয়েছে এই গাছ ইচ্ছা মতো। খালি পাতার পাতাই ওইটা স্যার মস্ত সিম আর হয় না।
ওই যে হইছে তো, ওই যে দাদিমা, ওই যে
হ্যাঁ দেখছি আমি।
তা হইছে এই জায়গা তো ওইটির চেয়েও বড়।
তো বাবি আর কটা লইলেন না তো?
অনেক আছে, অভাব নাই
কি এক
সিম।
অভাব নাই, অল্পই বেশি না। ধনিয়া পাতা দিয়া ভালো।
দিয়ে কত ঢুকলেছে?
এই যে কয় দেখাইলো। আমি আজকে আইছি এই দরিয়া শিম পাতার লিগা। এ আলে আর বাচ্চা কই?
এক লোকই থাকে।
এ কি ওই?
এটা ছবির ভিতরেও একটা আছে, ওইটার ভিতরে দেখো,
হ্যাঁ ও এটার ভিতরে একটা দেখি আমি।
দেখো একটা আছে।
আরে হেন
এই দুইটা দিয়া ভর্তা বানাইবা?
হ্যাঁ শিম পাতা আর আলে আমার কাছে ধনিয়া পাতা আজকে অনেক আর মা দিবে আর কম দিত। শিম পাতার ভর্তা তুইলা নিয়ে আইলাম ওখানে, দেখি বাসা লাগবো না, খালি দমু ধনিয়া পাতাটি বার করে বাইচা লইতে হইব। ধুইয়া তারপরে সিদ্ধ বসাই দিব ওখানে। পাতাটা ধোয়াতে আমি আট দশটা ধোয়া দিছি, কি সুন্দর কালার, সবুজ কালার পানি কিনে বের হইল। বসাই দিলাম পাতাটা, ডাইকা দিই। তো পানিটা মজাই লই, নাইলে ধনিয়া পাতা দেওয়া পানি ওঠে।
বেশি করে বাইটালে কত হয়। তারপর
শেষ হয়ে গেল এটি না?
হ্যাঁ, আমি তো আগে সিদ্ধর সময় লবণ দিয়ে দিছিলাম, এখন আর লবণ দিব না। শিম পাতার ভর্তা,
এগুলো আগে বাইরেইতে হয়, তারপর বাটতে হয় না পেঁয়াজগুলা? এই যে বাইরেইতেছে, এরপরে বাটবা। শেষ।
এই ভর্তাটা অনেকে আমরা কাঁচা খাই পেঁয়াজ দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে, আর অনেকে ই করে তেলে বাজে, আমরা তেলে ভাজা খাই না, পাতার ভর্তা এমনি মজা।